সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সকাল থেকে মোটামুটি শুরু করলাম। সকালে যা যা কাজকর্ম সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে প্রতিদিনের মতো। আর একই কথা দিয়েই শুরু করলাম, প্রতিটা দিনই তাই হয়। আমি আমার ঠাকুর ঘরে ঠাকুর দর্শন করিয়ে দিনটা শুরু করলাম। আর এই দেখো, এগুলো সব এখন নিয়ে গিয়েছি ওই ঘরে, ওই ঘরে ধোয়া মাজা চলছে। চলো দেখতে থাকো আর কি কি মানে হয়, এবার কি রান্না হচ্ছে না হচ্ছে সেগুলো একটু দেখিয়ে দিই। ওদিকে চলো, আজ এখন থেকেই ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, পাশে থাকো। আজকে আমাদের রান্না হচ্ছে এই যে এখানে লাউ বসিয়েছে, আর ওইটা ছোটোটাতে দিয়ে দিচ্ছ। আর এখানে হচ্ছে কি হচ্ছে দেখি দেখো, মাছের মশলা হচ্ছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছের মশলা কষা হচ্ছে। এই যে কি করলে প্রথমে
পেঁয়াজ দিলাম।
ভালো করে বলো, শুনতে পাচ্ছে না কেউ।
ও আমাকে দিয়ে শোনাবে
হ্যাঁ, এদিকে বলো কি কি করে রান্না করলে, আমি তো করিনি এটা, মুখে বলতে হবে তো, আগে বলে যাও।
কি করো?
আর এই দেখো এখানে মাছ ভেজে রেখে দিয়েছে, তেলাপিয়া মাছ। আর এখানে মাছের আলু ভাজা হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছগুলো আছে, লাউ চিংড়ি হবে। লাউ চিংড়ি অবশ্য চিংড়ি মাছ যেহেতু মেহা খায় না, তাই দুরকমভাবেই হবে।
লেবু কাটতে হবে।
হ্যাঁ, একটা লেবু কেটে দেবে। আর এই দেখো, বলে যাও কি কি করে করলে।
ওই তো পেঁয়াজ দিয়েছি, টমেটো, আদা, জিরে, হলুদ, নুন দিয়ে মশলাটা কষছি।
সব দিয়ে মশলাটা কষছে, তাই তো?
মশলা কষা হবে, তারপরে আলু দেবো, তারপরে মাছ।
মশলা কষার পরে আলু, তারপরে মাছ। যাই হোক, আর মশলাটার মধ্যে পেঁয়াজটা কেটেই দিয়েছে, বেটে দেয়নি। আর রসুন আদা একটু মনে হয় দিয়েছে, না দেয় দিয়েছে কিনা জানি, রসুন দাওনি, রসুন দেয়নি, শুধু আদা দিয়েছে আর টমেটো দিয়েছে, জিরে দিয়েছে আর পেঁয়াজ দিয়েছে।
রসুন আদা দিয়েছি।
কিন্তু রসুনটা হচ্ছে শরীরের একটা চরম শক্তি, যেটা খাওয়া প্রত্যেকেরই খুব দরকার, খুব দরকার শরীরের জন্যে, চরম শক্তি রসুনটা।
লেবু
লেবুটা ঢেকে রাখো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আলগা দেখছি, ভাতটা ঢেকে রাখি।
আলগা করে রাখলাম। কি
আর এদিকে আলু ভাজা হয়ে গেছে,
আলু ভাজা, ডাল,
ডাল হয়ে গেছে। এই যে টগরই রান্না করছে, আমি শুধু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে লেবু কেটে রাখলো, সবজি সেদ্ধর সময় খাবো। সকালবেলায় উষ্ণ জলে লেবুটা আর এখন খায় না, এখন ওই যখন সবজি সেদ্ধটা খায় তার মধ্যেই লেবু দিয়ে নিই। আর এটা হচ্ছে আটা মেখে রেখেছে, এই আটা রুটি হবে, জানি না এতগুলো রুটি কতগুলো রুটি করবে। এই রান্না চলছে রান্নাঘরে, এইসব কাজ চলছে, ওদিকে টুকটাক করছে, এদিকে করছে। আর এদিকে আমাদের সবজিটা সেদ্ধটা কাটা হবে, সেই জন্য সব সবজি দেখো বের করা আছে, এই সব বাইরে রাখা আছে। এখন কাটবে সবজিগুলো, প্যাকেটে প্যাকেটে রাখা আছে। পেঁপে, টমেটো, পটল, ঝিঙে এইগুলো দেবে। তাহলে দেখতে থাকো। আর ওদিকে thakurer bason মাজা চলছে, চলো সেটাও দেখিয়ে নিয়ে আসি। এই যে এখানে thakurer বাসনগুলো নিয়ে এসেছি, যেগুলো একটু কালচে কালচে হয়ে গেছে, এগুলো মানে মাজার জন্যে, তো এগুলো মাঝামাঝি চলছে। এই দেখো এখানে মাজছি, এই যে এটা কালচে হয়ে গিয়েছিলো, সঙ্গে সঙ্গে মেজে না রাখলে কি অবস্থা হয় দেখো। সঙ্গে সঙ্গে মেজে মানে ধুয়ে মুছে না রাখলে এই অবস্থা হয়, দাগ হয়ে যায়। তো এটাই বেশি দাগ হয়েছে, দেখতে থাকো। আর এইগুলো এখনও ধোয়া হবে, আর এইগুলো ধোয়া হয়ে গেছে, ধোয়া মোছা সব হয়ে গেছে এগুলো, এই যে ধুয়ে মুছে রাখা হয়েছে। দেখতে থাকো তাহলে। এই যে মাছের মধ্যে মশলার মধ্যে আলুটা দিয়ে দিয়েছে, আমি ছিলাম না, টুক করে আলু দিয়ে দিয়েছে। আরও কষতে আমি বললাম বড় গ্যাসে দিয়ে কষে নাও ভালো করে, ও সেই এটাতে দিয়েই কষছে, কিন্তু ওটাতে কড়াই ডুবে যাবে তাই বলছে। জল গরম করে রেখেছো না ঠান্ডা জলই দেবে?
অল্প জল দেবো। ওই আবার একটু জল দিলাম না, জল দিয়ে মশলাটা আবার কষবো।
হুম
এই মাছটা একসঙ্গে কড়া করে ভাজা মাখা মাখা করবো।
হুম মশলা কষা হয়ে গেছে, এবার এতক্ষণে দিল এটাতে, এবার জল দেবে, সেই জন্য বড়টাতে দিল।
তেল ছেড়ে দিয়েছি,
তেল ছেড়ে বেরিয়ে গেছে। আর একটু দেবে নাকি?
মাছগুলো
হ্যাঁ সেটাই বলছি, মাছগুলো ফুটবে তো। এখন দেবে?
দিয়ে দিই মাছগুলো।
হুম, একসঙ্গে ফুটুক, গরমই তো আছে। সব তো ভাজা সেদ্ধ কমপ্লিট।
তেলাপিয়া মাছের ঝোল, ঝোল হবে না, মাখা মাখাই হবে, তেল ঝাল, তেলাপিয়া মাছের তেল ঝাল, ঠিক আছে তাই হলো।
তেল ঝাল হবে, তাহলে তো ঝোল ঝোল হবে না, না মাখা মাখা।
না, এই যে এখানে হলো চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছিলো, আমি ছিলাম না, ওইদিকে গিয়েছিলাম। এখানে চিংড়ি মাছ দিয়ে লাউটা হলো, আর এই লাউটা শুধু হলো চিংড়ি মাছ ছাড়া। দুরকমভাবে লাউ হয়ে গেল। আর এদিকে সবজি কাটা এখনো হয়নি, সবজিগুলো কাটবে, এই যে বের করে রেখেছে সব। আর এদিকে এই যে এগুলো হচ্ছে, এবার নামানো হয়ে গেছে মনে হয়, এবার নামিয়ে ফেলবে। এইটা চিংড়ি মাছ ছাড়া হলো মেঘার জন্য, আর এইটা চিংড়ি মাছ দেওয়া হলো। এই যে তেলাপিয়া মাছ কমপ্লিট রান্না, যে ঢেলে রেখেছে। এই তাহলে রান্না হলো আমাদের। স্নান কমপ্লিট হলো। সকালে তো দেখলে কি কি করলাম, কি মানে আমি কিছু করিনি, আমি যা যা করেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যা যা হলো সেগুলো সে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন তোমাদের এই স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে আসলাম। ওদিকে লাইট চলছে, আমি এদিকে চলে আসলাম। আর এই দেখো ঠাকুরের বাসনগুলো প্রত্যেকটা মাজা হয়েছে, মানে ছিল এখানে তোমাদের দেখাচ্ছিলাম অনেক দিন ধরে। আর প্রতিটা বাসন তোমাদের দেখিয়ে দিয়ে এই দেখো সঙ্গে সঙ্গে মেজে সঙ্গে সঙ্গে মুছে নেওয়া হয়েছে। এর আগের দিন এই ভুলটা করেছিলাম, সঙ্গে সঙ্গে মেজে মুছে নেওয়া হয়নি, সেই জন্য বাসনগুলো কাঁসা থালাটার কি অবস্থা হয়ে গিয়েছিল, এই থালাটাও তাই ভাবছিলাম যে বোধহয় আর পরিষ্কার হবে না, কিন্তু প্রত্যেকটা বাসনই সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এই দেখো এটা একদম মানে পরিষ্কার ছিল, কিন্তু ছোপ ছোপ মতো হয়ে গিয়েছিল মাজার পরেও, ধুয়ে মোছা হয়নি সঙ্গে সঙ্গে, সেই জন্য এগুলো আর এখন লাগবে না, এগুলো এখন ঢুকিয়ে রাখতে হবে, ভেতরে রাখতে হবে। তা আমি সেই জন্যই আর কি মানে মাজা ঘষা হলো। আর এই দেখো এই প্রদীপটা, এই বড় প্রদীপটাও মানে মাজা হলো। এটা আর এখন লাগাচ্ছি না, কারণ এটা এখন তুলেই রাখবো। এই যে এটাও সুন্দর চকচকে হয়ে গেল, এটাও এখন তুলে রাখবো, সেই জন্য এটাও আর এখন মানে এখানে রাখবো না, আর এখন দরকার নেই, শুধু শুধু বাইরে এত বাসন রেখে কোনো লাভ নেই। এই ছোটো থালাটা, এই ছোটো দু একটা থালা আমি বাইরে রাখবো, আর বাকি থালা সব ভেতরে রেখে দেবো, কারণ এগুলো দরকার নেই শুধু এত জিনিস বাইরে রেখে। আর এইটা নিয়ে যেতে হবে, দেখি আজকে যদি বেরোতে পারি, যদি যেতে পারি, তাহলে এইটা নিয়ে গিয়ে এইটার মাপের একটা প্রদীপ আপাতত না হলেও চলবে, শুধু শুধু খাটনি করে নিয়ে এসে মানে খরচ করে নিয়ে এসে লাভ নাই। তো এইটার একটা মাপের প্রদীপ আনতে হবে, কিন্তু এই প্রদীপটা জ্বালাতে প্রচুর তেল লাগছে, তাই এটাও আমি তুলে রাখবো। এ দেখো একদম চকচকে হয়ে গেছে মেজে, খুব সুন্দর হয়ে গেছে। এই দেখো এই প্রদীপটা আমি তুলে রাখবো, সেই জন্য এটা মাজা হলো। আর এই ধূপদানিটাই ব্যবহার করব, আর এই প্রদীপটা আর এই প্রদীপটা, এই দুটো প্রদীপই বাইরে রাখবো, এই ধূপদানিটা ব্যবহার করব।
এটা লাগিয়ে নিই, এটা মাজা হলো। প্রত্যেকটা মানে জিনিস এত সুন্দর পরিষ্কার হয়েছে আর এত চকচক করছে, দেখেই নাড়তে ইচ্ছে করছে, দেখেই মনে হচ্ছে এটা মানে ইয়ে করি আর কি। এই দেখো এত সুন্দর চকচক চকচক করছে, খুব ভালো লাগছে দেখতে। কি বলতো, প্রত্যেক দিন মাজতে পারলে খুব ভালো হয়, কিন্তু সেটা সম্ভব হয় না। এটাও তাই, এইটা বাইরে রাখবো কারণ এটা টুকটাক ব্যবহার করা ভীষণ সুবিধা। এই আর এইখানে যে এই প্রদীপে কিভাবে আমি ইয়ে লাগাবো আর কি, মানে সলতেটা দেবো, সেইটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। আচ্ছা, এই যে প্রদীপের থালাটা, এটাও চকচকে করে ফেলেছি। এটা এখন প্রদীপের থালাটা এখানে সেট করে নিই। এখন এই প্রদীপটাই জ্বালাবো কিনা জানি না, এটা এখন এখানে রাখি। আর এটার মানে তেল দিয়ে এটা সলতেটা কিভাবে লাগাচ্ছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও, মানে বারবার চলে যায় সেই কারণে। এই তিনটে জিনিস এখানে থাকলো। আর এই যে এগুলো, এটা আমি মহাদেবকে স্নান করাই সেই থালাটা, এটাও মাজা হলো। আর এই যে ঘটি তিনটে আমার প্রত্যেকটা মুহূর্তে লাগে। আর এই দেখো সেই তামার ঘটিটা, যেটা তোমরা মাঝে মাঝে দেখতে একদম কালো কুচকুচে হয়ে গিয়েছিল, সেইটাকে একদম লেবু দিয়ে তেঁতুল দিয়ে মেজে আবার চকচকে করে ফেলা হলো। মানে আরেকটু মাজলে আরেকটু হতো, কিন্তু আর সম্ভব হলো না। আর এই যে ঘটিগুলো দেখো, এগুলো সবসময় ব্যবহার করি আমি, এগুলো আমার লাগে সবসময়, সেই জন্য এগুলোর ভেতরে রাখবো না। টিফিন কৌটোটাও ব্যবহার হয়। এই কিছু জিনিস বাইরে রাখবো আর কিছু জিনিস ভেতরে রাখবো। যেগুলো ভেতরে রাখবো সেগুলো এখন এর মধ্যে রেখে দিই, যখন তুলবো তখন আবার তুলে রাখবো। আরও কিছু বাসন আছে যেগুলো মাজতে হবে, এরকম তেঁতুলটা ফুরিয়ে গেল বলে আর মাজার জন্য মানে মাজলাম না, আর মাজা হলো না। আবার তেঁতুলটা আনা হলে তখন আবার মাজা হবে। এখন আপাতত এতগুলো ঘটি লাগছে না। এখন এই ঘটিটা যেহেতু বেশি চকচকে হয়েছে এটাতেই ব্যবহার করি, মহাদেবকে স্নান করাবো। আচ্ছা, এই প্রদীপটা কিভাবে শেয়ার করবো সেটা তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করি। প্রথমে আচ্ছা তোমাদের ভালো করে একদম কাছ থেকে দেখায়, কাছ থেকে মোবাইল ধরো। প্রথমে এই যে এগুলোকে কি তার বলে আমি জানি না, এগুলো যে ঠাকুরের গহনাগাটি সব তৈরি হয়, তারপরে তোমার ওই কলঙ্গি টলঙ্গির সঙ্গে লাগানো হয়, তো সেই জিনিসটাকে আমি বেশ যতটা পরিমাণ মোটামুটি লাগলো আমি এটাকে কেটে নিলাম। এটা কেটে নিয়ে এই যে জায়গাটা, এই জায়গাটা আমি এরকম সরু করে করে, এই দেখো এখানটা মাঝখানটা আমি সরু করে করে এইভাবে জড়ালাম, যাতে একটা সলতে এর ভেতর দিয়ে যেতে পারে। এই দেখো এইভাবে জড়ালাম, জড়িয়ে এবার এর মধ্যে দিয়ে আমি সলতেটাকে দেব।
এইটা আরও যদি জড়াবো মনে করো তাহলে আর একটু জড়াতে পারো, আর একটু বড় নিলে আমি এটুকুই নিলাম দেখানোর জন্য। আর এইভাবে সলতেটাকে এর ভেতর দিয়ে দিলাম, এই যে সলতেটা বাড়িয়ে দিলাম। এইবার আমি এই সলতেটাকে এইভাবে এর সঙ্গে দিয়ে এইভাবে এই যে যেখানে মুখটা আছে এই মুখের সঙ্গে এইভাবে লাগিয়ে দেবো সলতেটাকে। এই দেখো চেপে এইভাবে লাগিয়ে দেবো। আর এই যে জায়গাটা, এই যে তার দুটো, যেহেতু তারটা নরম, এরমভাবে এই দুই দিকে জড়িয়ে দেবো। তারটা এরকম জড়ানো থাকলো, সলতেটা এরকম থাকলো, এইভাবে থাকলো। এবার যখন যখন যতটুকু পূর্বে আমি যদি এতটা তেল দিই, যতটাই তেল দিই না কেন সলতেটা গড়িয়ে আর নিচে আসবে না। এই জিনিসটা দেখানোর জন্যই তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করলাম। এই দেখো সলতেটা কিন্তু আর গড়িয়ে নিচের দিকে আসবে না। এই দেখো, এই যে আমি রিংটা করে নিলাম, রিংয়ের মধ্যে সলতেটা দিলাম। এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমার কাছে নতুন বলে মনে হলো। আমি একটা প্রদীপের সঙ্গে দেখলাম এই জিনিসটা আছে, কিন্তু এটা কোথায় পাওয়া যায় সেটা আমি জানি না। সেই কারণে আমি নিজেই এইভাবে এটা তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি এখানে তেল দিই, দেখো, আর এটা গড়াবে না। এই দেখো তেল দিচ্ছি, আর সলতেটা কিন্তু নেমে আসবে না। এই যে তেলটা দিলেই যে সলতেটা নেমে চলে আসে, সেইটা আর নামবে না। আর যত মানে তেলটা এর উপর এটা মানে এই পর্যন্ত চলে গেলে এটা নামবেও না, আর সলতেটা জ্বলেই থাকবে। যেটা অসুবিধা আমাদের হয় প্রত্যেকেরই, যে তেলটা এরকম তেলটা দিলেই সলতে নেমে চলে আসে। আমি এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আমার এই শেয়ারটা বলো?
এরকম হচ্ছে কেন?
পুজো হয়ে গেল, এই দেখো, মানে পুজোটা হয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে ভিডিও করছি। আজকে ঠাকুরকে ভোগ দিয়েছি গুড়ের বাতাসা। এক এক দিন এক একটা দেওয়া হয়, হয় নকুলদানা, নাই গুড়ের বাতাসা, নাই মিছরি, এরকমভাবে দেওয়া হয়। এই যে তুলসী পাতা যেখানে যেখানে দেওয়ার দরকার সেখানে সেখানে তুলসী পাতা দিয়েছি। এই যে গীতায় দিয়েছি, চরণে দিয়েছি। সাধারণ পুজো, নিত্যদিনের পুজো যেটা হয় সেটাই করলাম। প্রতিদিন যেভাবে পুজো করি সেইভাবেই পুজো করলাম। আর সেই পুজোটাই মানে প্রতিদিনের পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো গোপাল বাবাজি বসে আছেন। এখন আর ড্রেস চেঞ্জ করাবো না কারোর, এখানেই মানে এই ড্রেসেই থাকবে, একদম পুজোর সময় ড্রেস চেঞ্জ হবে। আমাদের গুরুদেব, তোমরা আমাদের গুরুদেবকে সবাই চেনো। আর এই দেখো লোকনাথ বাবা, আমার আগে গুরুদেব আর লোকনাথ বাবা ছিলেন, তারপরে আসলেন মহাদেব, ভাড়া বাড়িতে যতদিন ছিলাম আর কি। এই লোকনাথ বাবা আর গুরুদেব এই ছিলেন। তারপরে পুরনো ফ্ল্যাটে আসলাম, তখন আসলেন মহাদেব। এই আর তারপরে তোমরা তো জানোই কবে কবে আমি গোপাল বাবাজিকে এনেছি, কবে আমি রাধা মাধবকে নিয়ে এসেছি, সেগুলো তোমরা সবাই জানো। আজকের মতো হয়ে গেল। এটা একটা একটু সকাল সকাল করতে পারলে আরও ভালো হয়, কিন্তু আমার মানে ভাবি সকাল সকাল করব, কিন্তু কোনো দিনই আমার সকাল সকাল হয়ে ওঠে না, এত বেলাই হয় পুজো করতে। আর এইদিকে এই যে প্রদীপটা দেখছো, এই যে ব্যাপারটা, এই প্রদীপটা এইভাবে অদ্ভুতভাবে সুন্দরভাবে জ্বলছে। এটা আমার একটা দারুণ সিস্টেম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে। তোমাদের যদি ভালো লাগে এই সিস্টেমটা তোমরা করতে পারো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।